হ্যালো স্টুডেন্ট, GEE Bangladesh থেকে আমি অমিত বিশ্বাস আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইন্ডিয়ার top five private university, যে ইউনিভার্সিটিগুলো এনআইআরএফ র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে, এবং শেয়ার করব ইন্ডিয়াতে ভর্তি সংক্রান্ত সকল ধরনের ইনফরমেশন। তাই ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। নাম্বার ফাইভে যে ইউনিভার্সিটিটি রয়েছে Jain University. Jain University ভারতের ব্যাঙ্গালোরে অবস্থিত। আপনারা সবাই জানেন ব্যাঙ্গালোর IT hub বা সিলিকন ভ্যালি নামে পরিচিত। এবং এই Jain University প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো নব্বই সালে এবং দুই হাজার নয় সালে এটি ইউনিভার্সিটি হিসেবে যাত্রা শুরু করে। এবং এই ইউনিভার্সিটিটি একশো ষাটটিরও বেশি কোর্স রয়েছে এবং এই ইউনিভার্সিটিটি ন্যাক এ প্লাস প্লাস ক্যাটাগরির একটি ইউনিভার্সিটি, যার N I R F ranking sixty five. Number ফোরে যে ইউনিভার্সিটিটি রয়েছে LPU বা লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটি ভারতের পাঞ্জাবে অবস্থিত এবং এই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার পাঁচ সালে এবং এখানে দুইশোটিরও বেশি কোর্স রয়েছে এবং এর এই ইউনিভার্সিটিটি ন্যাক এ প্লাস প্লাস ক্যাটাগরির একটি ইউনিভার্সিটি, যার এনআইআরএফ র্যাঙ্কিং হচ্ছে সাতাশ। নাম্বার থ্রিতে যে ইউনিভার্সিটিটি রয়েছে Chandigarh University. আপনারা সবাই জানেন Chandigarh University Bangladesh থেকে হিউজ নাম্বার অফ স্টুডেন্ট ওখানে পড়তে যায় প্রতি বছর এবং এই ইউনিভার্সিটিটিও পাঞ্জাবে অবস্থিত এবং এই ইউনিভার্সিটিটি দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে দুইশোটিরও বেশি কোর্স রয়েছে। এছাড়াও এই ইউনিভার্সিটিটি ন্যাক এ প্লাস প্লাস ক্যাটাগরির একটি ইউনিভার্সিটি, যার এনআইআরএফ র্যাঙ্কিং হচ্ছে বিশতম। নাম্বার টুতে যে ইউনিভার্সিটি রয়েছে কালিঙ্গা ইনস্টিটিউট অফ টেকনোলজি বা KIIT, যেটি Bangladesh থেকে খুবই কাছে, উড়িষ্যাতে অবস্থিত এবং এই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বিরানব্বই সালে এবং এখানেও দুইশোটিরও বেশি কোর্স রয়েছে। এছাড়াও এই ইউনিভার্সিটিটি ন্যাক এ প্লাস প্লাস ক্যাটাগরির একটি ইউনিভার্সিটি, যার এনআইআরএফ র্যাঙ্কিং হচ্ছে পনেরোতম। নাম্বার ওয়ানে যে ইউনিভার্সিটিটি রয়েছে SRM University বা রামা সোয়ামী মেমোরিয়াল। এই ইউনিভার্সিটিটি ভারতের চেন্নাইতে অবস্থিত এবং এই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচাশি সালে এবং এই ইউনিভার্সিটির যদি ক্যাম্পাস বলি, এখানে দুইশো পঞ্চাশ একরের বেশি ক্যাম্পাস রয়েছে এবং এখানেও প্রায় দুইশো প্লাস কোর্স রয়েছে এবং এটিও ন্যাক এ প্লাস প্লাস ক্যাটাগরির একটি ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটিটির যদি এনআইআরএফ র্যাঙ্কিং বলি সেটা হচ্ছে বারোতম। তাই এই সকল ইউনিভার্সিটিতে যদি আপনি অ্যাডমিশন নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন GEE Bangladesh এর সাথে। GEE Bangladesh এর আপনার সকল ধরনের ইনফরমেশন দিয়ে সাহায্য করবে এবং নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যদি চান আমার হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য, আমি আপনাকে সকল ধরনের সাপোর্ট দিয়ে থাকবো।